অনেক সময় যে কোনো জিনিস আমরা দেখি যে আসলে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আজকের এই পিঠাটা দেখতে নর্মাল হলেও খেতে কিন্তু অসাধারণ মজা। আসসালামু আলাইকুম, hi guys, welcome to my blogging channel. তো দুপুরের নাস্তায় আজকে তোমাদের সাথে অসাধারণ একটি কেক পিঠার রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়েছি দুটো ডিম আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো আমার বাচ্চারা যেরকম মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী আমি মিষ্টি দিয়ে নিচ্ছি। তো এটা একদমই কেকের মতো হবে ব্যাটারটা গোলানো। তো যে কোনো মেহমানকে বসিয়ে রেখেও এই নাস্তাটা বানিয়ে দেওয়া যায়, খুব ঝটপট হয়ে যায়। তো ডিম দুটা এভাবে হাতে সাহায্যে চামচ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তো তারপরে আমি এখানে চার চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো আবারও একটু নাড়াচাড়া করে নিব। তারপরে পরিমাণ মতো ময়দা আমি দিয়ে অল্প অল্প করে মেশাবো। ময়দাটা দেওয়ার আগে আমি চেলে নিয়েছিলাম। তো এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। তো সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একদম ঘন ঘন হবে যাতে হাত দিয়ে তুলে দেওয়া যায় এরকম। তো যাই হোক, আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তারপরে আমি এই বাটিটা আমি চামচে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তো এভাবে এখন আমি অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট পিঠার আকার করে দিব। আর একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম তেলটা গরম করে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। তো আমি একবার উঠিয়ে নিয়েছি। একটু চেপে চেপে হাতের সাহায্যে ভাজতে হবে, এটা বেশি ফুলবে না, কিন্তু খেতে অসাধারণ। এই পিঠাটা দুই তিন দিন ঘরে রেখে খাওয়া যাবে, ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিঠাটা আমার হয়ে এসেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।